সুস্বাগতম আপনাদের সবাইকে। পাকিস্তানের জ্বলন দেখে ভালোই লাগছে। পাকিস্তানে শোয়েব আক্তার, ইনজামামুল হক, সেই মোটকা যে ছুটে রান নিতে পারতো না, হুম চার ছয় মারা ছাড়া তার রানিং বিটুইন the উইকেটে থলথলে শরীর নিয়ে পারতো না। তারা এখন বিরাট সব কমেন্টস করছে ভারতের বিরুদ্ধে, ভারত এই, ভারত সেই, ভারত তমুক। আবার এরা আমাদের এখানকার ইউটিউবওয়ালাদের ইন্টারভিউ দেয় পয়সার বিনিময়ে, হ্যাঁ, এই করে পেট চলে। তোরা তো জানিস যে ভারতের সাহায্য না হলে, ভারতের বিজ্ঞাপন না হলে এআইসিসির পয়সা আসবে না, ইনভেস্ট করবে কে? তা আমরা বিজ্ঞাপনের ম্যাক্সিমাম টাকা আমরা তুলে দেই, তবু আমরা কোনো সুযোগ নেই না। কিন্তু আমাদের কাছে তোরা সবাই হারিস, এই জন্য এত এত মানে কি আর বলবো, এত গায়ে জ্বালা এদের। এদের গায়ে জ্বালা দেখলে আমার তো ভালো লাগে যে একটা কথা বলে না, পরশ্রীকাতরতা। মানুষের সব থেকে খারাপ জিনিস হচ্ছে পরশ্রীকাতরতা বা ঈর্ষা। এই সেই বক্রূপী যক্ষ ধর্ম ধর্মপ্রাণ যুধিষ্ঠিরকে বা ধর্মরাজ যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করেছিল অন্তর্জ্বালা কি? যুধিষ্ঠির বলেছিলেন ঈর্ষা, পরশ্রীকাতরতা। আপনি আমার আমি আপনার তিনতলা বাড়ি দেখে আমার আমি জ্বলে যাচ্ছি, তা আপনার তো কিছু হচ্ছে না, আপনি তো ভালোই আছেন, কিন্তু আমি জ্বলে যাচ্ছি, এই ওর কী করে তিনতলা হলো? এই যে অন্তর্জালায় আজকে পাকিস্তান জ্বলছে না, দেখে ভালোই লাগছে। আমরা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলেছি, মনে মানে ওদের কথা হচ্ছে অস্ট্রেলিয়া আমাদের ছেড়ে দিয়েছে, মানে আমরা আমরা খেলে জিতিনি, এরকম একটা ভাব ওদের। বাংলাদেশের কথা বাদ দিলাম, তারা ক্রিকেটের ক বোঝে না, সবে ক্রিকেট খেলা শুরু করেছে, তাও আমাদের দু হাজারে ওদের আমরাই অ্যালাউ করেছিলাম। তখন আন্তর্জাতিক ক্রিকেটের মাথায় ছিলেন আমাদের জগমোহন ডালমিয়া। জগমোহন ডালমিয়ার ছিলেন, জগমোহন ডালমিয়া বললেন যে বাংলাদেশকে অন্তত টেস্ট খেলার সুযোগ দেওয়া হোক। সেই প্রথম তারা আন্তর্জাতিক টেস্ট খেলার সুযোগ পায়। কিন্তু বাংলাদেশের ওরা তো বেইমান, ওদের কথা বাদ দিলাম। ওরা ভারতের ভাত খেয়ে ভারতের কে আর বলবো, সব রকম সুযোগ নিয়েও, পেটে ভাত নিয়েও ওরা সেই ভাতের সঙ্গে বেইমানি করে। ওরা বলে ভারতকে আগে জব্দ করতে হবে। কি আর বলবো, ছেঁড়ার ক্ষমতা নাই ভারতের। দেড়শো কোটি লোক আর তোরসলা কোথাকার মানে সতেরো আঠারো কোটি লোক, দু কোটি চীনের চীনে দু কোটি উইগুর মুসলমানকে কনভার্ট করে ফেলেছে, সব বৌদ্ধ বৌদ্ধ করেছে। আর না হলে বলে মুসলমান দাড়ি রাখতে পারবি না, মুসলমান ইয়ে পড়তে পারবি না। অথচ ওরা কিন্তু সেই চীনের পাচাটে, একদম চীনের পাচাটা গোলাম। আর ভারত ওদের মর্যাদা দেয়, হ্যাঁ, ওদের খাবার দেয়, ওদের একশো উনত্রিশ প্রকার জিনিসপত্র দেয়, তো ভারতের বিরোধিতা। মানে এদের রক্তটা কি ভয়ঙ্করভাবে পয়জনাস। সবাই না, সবাই তো নয়, অনেকে ভালো আছেন, অনেকের কথা শুনে মনে হয় যে এরা কত জ্ঞানী এবং কত ভালো মানুষ, কত পড়াশুনো করেন। আর যত যারা পড়াশুনো না করেন, নির্বোধ, যারা শুধু ওই মৌলবীদের ওয়াজ মাহফিল থেকেই জ্ঞান নেয়, তাদের পক্ষে এসব বোঝা সম্ভব নয়, তারাই এসব ইয়ে করে। কিন্তু যারা একটু লেখাপড়া জানে তাদের কথা আলাদা। তবে আপনারা বলতে পারেন যে তাহলে ওখানে ইউনিভার্সিটির ছাত্ররা এটা করলো কেন? এখানে তো যে রাজাকাররা ছিল, রাজাকারের তো উত্তরাধিকার যারা, রাজাকারের রক্ত ডিএনএ যাদের আছে তাদের সংখ্যাটা তো তিন চার কোটি। তা তাদের সন্তানরা বেড়ে বেড়ে এই জায়গায় হয়েছে, যারা পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা স্বাধীন হয়ে যাক চাইনি, তা সেই অংশটা তাদের ডিএনএ এইসব কথা বলছে। এবং ডিপ স্টেটের টাকায় এগুলো হয়েছে। এটা আমাদের হাসিনা বুঝলেও সেই মুহূর্তে হাসিনাকে সাহায্য করার মতো কেউ ছিল না। আমরাও হুট করে জড়িয়ে গেলে আমাদের যুদ্ধ করতে হয়, কিন্তু আমরা তো কোনো যুদ্ধ চাই না, আমরা যুদ্ধের ঘোর বিরোধী। তো ফলে আমরা অপেক্ষা করছিলাম যে এদের একটা, যাই হোক, এদের যে মানুষ এদের তাড়িয়েছে সেই মানুষই একদিন এদের নিয়ে যাবে। আজকে সেই অবস্থা তৈরি হয়েছে। এখন ষাট থেকে সত্তর ভাগ মানুষ আওয়ামী লীগের, এবং এই আওয়ামী লীগই, এই জনগণই নিয়ে চলে যাবে হাসিনাকে, আমাদের কিচ্ছু করতে হবে না, এরাই নিয়ে চলে যাবে। যাই হোক, আবার সে এক কথায় অন্য জায়গায় চলে গেলাম। যাই হোক, আজকে সেই খেলা নিয়ে আমরা যে জায়গাটায় পৌঁছে গেছি, আমরা প্রথম থেকে বলছিলাম যে আমাদের আমরা ফাইনালে যাব এবং আমরা নিউজিল্যান্ড বা সাউথ আফ্রিকার দুজনের একজনের সঙ্গে খেলবো, সেটাই হচ্ছে। এখন পর্যন্ত যা অবস্থা তাতে নিউজিল্যান্ড জিতবে, মানে সাউথ আফ্রিকা জিততে পারবে না। নিউজিল্যান্ড আজকে যেভাবে ব্যাট করেছে, মানে সে মানে ভাবার মতো নয়, এত ভালো ব্যাট করেছে। এখন তাদের বলও ভালো হচ্ছে, তারা ইতিমধ্যে ছটা আউট করে দিয়েছে। এরকম অবস্থায় দাঁড়িয়ে আমার যা ধারণা, ফাইনালটা হবে নিউজিল্যান্ড অ্যান্ড নিউজিল্যান্ডের সঙ্গে আমাদের, ভারত বনাম নিউজিল্যান্ড হবে। ভারত পয়েন্টে এক নম্বরে, সব কিছুতে এক নম্বরে আছে। এখন খেলা হবে শারজাতে, যে পিচে আমরা অস্ট্রেলিয়াকে হারিয়েছি, যে পিচে আমাদের বিরাট কোহলি চুরাশি রান করেছিলেন একদম মাথা ঠান্ডা করে, যা আজকে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে প্রশংসা পাচ্ছে শুধুমাত্র পাকিস্তানের শোয়েব আক্তার, ইনজামুল হকের মতো অপদার্থদের বাদে। শোয়েব আক্তার অ্যান্ড ইনজামুল হক ইনজামামুল হক দুই ব্রুট, হ্যাঁ, ফলিশ, তারা বিভিন্ন রকম বাজে মন্তব্য করছে। যেহেতু গ্রাফস আর সাওয়ার, তারা প্রথমেই প্রথম এসে আউট হয়ে গেছে, বাংলাদেশ আউট হয়ে গেছে। আফগানিস্তান অতটুকু দেশ, তারা অনেক পরে খেলতে এসেছে, তারা এদের হারিয়ে দিল। এদের তো লজ্জায় মরে যাওয়া উচিত, এরা আবার অন্যের সমালোচনা করে। আফগানিস্তানের টিম আজকে কত ভালো টিম, এবং তারা প্রাণপণ লড়াই করে, তাদের লড়াইয়ের মধ্যে কোনো ফাঁক নেই। এবং তাদের কথা হচ্ছে যে তারা খেলে মানে ট্রায়াল খেলায় যদি একশো নম্বর না পায় তাহলে তারা কেউ পয়সা পাবে না। তাহলে বুঝতে পারেন তারা কত কঠিন অনুশীলনের মধ্য দিয়ে গড়ে ওঠে, যার ফলে তারা শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে। এবং আজকে তারা টিম হিসাবে ভারত এক নম্বরে, অস্ট্রেলিয়া দুই বা নিউজিল্যান্ড দুই হবে, দুই তিনের মধ্যে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড, ফোর্থ হবে আফগানিস্তান, চতুর্থ জায়গায় চলে গেছে। আটটা দলের মধ্যে চারটি, এরা চার চারের জায়গায় চলে গেছে, ভাবা যায়? অথচ সবার শেষে আফগানিস্তান লড়াই শুরু করেছে। সেই জন্যে আপনারা মিলিয়ে নেবেন যে খেলাটা তো রবিবার হবে, আপনারা মিলিয়ে নেবেন আমাদের এটা ঠিক হলো কিনা। সবাইকে ধন্যবাদ, নমস্কার, আদাব, সত শ্রী আকাল।